আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত একটা বিষয়। বিষয়টা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। অর্থাৎ কেন আমি আলোচিত এবং সমালোচিত বললাম? অনেকের অনেক ধারণা পোষণ করে থাকেন যে এটা করতে হয়তো অনেক টাকা পয়সা লাগে বা একটা ক্ষমতা দরকার হয়। আসলেই কি দরকার হয় বা আসলেই কি এত টাকা পয়সা দরকার হয় কিনা সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। আমি আগে বলে রাখি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করতে আপনার থানায় যেতে হয় না। ২ নম্বর হচ্ছে শুধুমাত্র ৫০০ টাকার বিনিময়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে পারেন এবং পাওয়াটা খুব সহজ, যেটা বাসায় বসে আবেদন করা যায়। প্রথমেই আমরা জানবো যে আসলে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জিনিসটা কি। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট মূলত হচ্ছে আপনার বিরুদ্ধে কোনো থানায় ফৌজদারি মামলা আছে কিনা এইটা যাচাই বাছাই করা। অর্থাৎ আপনি বিদেশে থাকেন, বিদেশে অবস্থানরত অবস্থায় শিক্ষা অথবা কোনো জব করতেছেন, তো বাংলাদেশেরই কোনো নামি দামি কোনো বেসরকারি কোম্পানি অথবা সরকারি কোনো প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্স দরকার হইতে পারে। মানে সেটা হচ্ছে কিভাবে যে আপনার বিরুদ্ধে থানায় কোনো ফৌজদারি মামলা আছে কিনা বা চলমান কিনা, অথবা সেটা যদি চলমান থাকে সেখান থেকে আপনি খারিজ হয়েছেন কিনা, অথবা কি অবস্থায় আছে আর কি, আপনার নামে ফৌজদারি কোনো বিষয় বা আছে কিনা, দেওয়ানি বিষয় না, সেই বিষয়টি আমরা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটে মেনশন করে দিই। অর্থাৎ তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা এগুলো নাই। দেন হচ্ছে আপনার স্থায়ী অস্থায়ী ঠিকানা, এই বিষয়গুলো যাচাই করে থাকি। তো আমরা জানবো যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিভাবে আপনি আবেদন করবেন, কি আবেদন করবেন, কতদিনের ভিতর আপনি হচ্ছে এই আবেদন করার পর আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে পারেন, কোথায় আবেদন করবেন, যদি আপনার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কার বরাবর কমপ্লেইন করবেন, আপনার কি কি পেপার বা কাগজ আপনার প্রয়োজন, সেই বিষয়গুলো আমরা আলোচনা করবো এবং কত টাকা আপনার প্রয়োজন, কিভাবে আপনি টাকা দিবেন গভর্নমেন্টকে, সেটাও আমরা আলোচনা করবো। প্রথমেই যে বিষয়টা আমরা বলবো, আপনি কিভাবে আবেদন করবেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করা যায় pcc.police.gov.bd। অর্থাৎ আপনি ওয়েবসাইটে এই এত কিছু লেখাও দরকার নেই, আপনি normally police clearance certificate website বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এই কথাটা লিখলেই ওয়েবসাইটটা আপনাকে দেখাবে। ওয়েবসাইটে আপনি প্রবেশ করার পর আপনি যথাযথ যা যা চাবে সেটা আপনি দিবেন। প্রথমে আপনাকে সেখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে নাম, আপনার এনআইডি, আপনি কোথায় কোন দেশে যেতে চান, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, এই ডিটেলস আপনি দেওয়ার পর হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার হবে। আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার একটা ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর আপনার একটা পাসপোর্ট পিসিসির যেই এই আপনার পুলিশ ক্লিয়ারেন্স দরকার সেটার জন্য একটা অ্যাকাউন্ট রেজিস্টার হবে, তখন আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন করার পর আপনি নিজের জন্য আপনি অতি সহজেই হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কি আপনি কোথা থেকে করবেন? আপনি স্থায়ী ঠিকানা থেকে করবেন না অস্থায়ী ঠিকানা থেকে করবেন? আপনি স্থায়ী বা অস্থায়ী দুটো ঠিকানা থেকে আপনি করতে পারেন। অর্থাৎ আমি আবার বলছি, আপনি স্থায়ী ঠিকানা অথবা অস্থায়ী ঠিকানা যে কোনো ঠিকানা থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। যদি আপনি অস্থায়ী ঠিকানা থেকে করেন, অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার পাসপোর্টে একটা ঠিকানা আছে কিন্তু আপনি এখন অন্য কোনো থানায় বা অন্য কোনো এলাকায় বসবাস করছেন, সেক্ষেত্রে আপনার ওইখানকার যে কাউন্সিলর সেখান থেকে তার একটা যে প্রত্যয়নপত্র যে আপনি ওখানে বসবাস করছেন, আবার আপনার যে বিদ্যুৎ বিল বা ডেসকোর যেই বিল রয়েছে, ডেসকো ওয়াসার যে বিল রয়েছে সেগুলো আপনি দিতে পারেন। এখন যে বিষয়টা হচ্ছে যে আপনি একটা অ্যাকাউন্ট খুললেন পিসিসিতে, pcc.police.gov.bd তে আপনি একটা অ্যাকাউন্ট খুললেন, সেখানে কি আপনি আপনার জন্যই শুধু পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন করতে পারবেন না আপনার পরিবারের অন্যান্য সদস্য বা অন্যান্য কারোর জন্য করা যাবে কিনা? হ্যাঁ, অন্যদের জন্য আপনি একই অ্যাকাউন্টে আবেদন করতে পারবেন।
এখন কথা হচ্ছে যদি আপনি বিদেশে থাকেন, দেখা যাচ্ছে অনেক ভাইয়েরা অনেক বোনেরা যে বিদেশে চলে গেছেন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য বিদেশে চলে গেছেন, কিন্তু প্রতি বছরই দেখা যাচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার দরকার হয়, প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে আসবেন না? অবশ্যই বাংলাদেশে আসবেন না। সেক্ষেত্রে আপনার পক্ষে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কেউ আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনার করতে হবে, আপনি যেই দেশে আছেন সেই দেশের যে বাংলাদেশের দূতাবাস, সেখান থেকে আপনার পাসপোর্টের সত্যায়ন করে, সত্যায়িত করার পর আপনি হচ্ছে স্ক্যান কপিটা বাংলাদেশে পাঠিয়ে দেবেন, বাকি ডিটেলস দিয়ে যে কেউ আবেদন করতে পারে আপনার পক্ষ হয়ে। আর কত টাকা খরচ হয় এই বিষয়টা অনেকেরই একটা অন্যরকম ধারণা পোষণ করে থাকেন যে আসলে পুলিশ ক্লিয়ারেন্স করতে 10,000, 15,000, 20,000 টাকা খরচ হচ্ছে। আসলে তা না, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য শুধুমাত্র 500 টাকা খরচ হয়, যেটা হচ্ছে সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে আপনি পরিশোধ করতে পারেন, অথবা অনলাইন পেমেন্ট যে বিকাশ, নগদ অথবা আপনার যে কোনো অ্যাকাউন্ট যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারেন। খুবই ইজি এবং সিম্পল, অর্থাৎ আপনার ওয়েবসাইটে যা বলবে সেই অনুসারে আপনি আগাবেন। তাহলে আপনি এটা আবেদন করার জন্য যে ফি, নির্ধারিত যে ফিটা 500 টাকা, সেই 500 টাকা বিনিময়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে পারেন। আর আরেকটা বিষয়, যে বিষয়টা অনেকে বলে থাকেন যে আমি আবেদন করলাম একটা থানায় পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য, তো সেক্ষেত্রে কি যেই আবেদন করার পর যে থানার পুলিশ যিনি হচ্ছে এটা তদন্ত করবেন, আপনার ঠিকানা যাচাই অথবা আপনার নামে কোনো মামলা আছে কিনা, যেই বিষয়টা তদন্ত করবেন, উনি কি আপনার বাসায় যাবেন না আপনি যাবেন ওনাকে বারবার ফোন দিবেন? আসলে না, উনি আপনার বাসায় উনি যাবে যদি প্রয়োজন হয়, আপনার থানায় যেতে হবে না। আর উনি যদি যায় ইনভেস্টিগেশন অফিসার, সেক্ষেত্রে আপনি তাকে কি কি পেপার আপনি জমা দেবেন? আপনার যে নর্মাল বিষয় পাসপোর্টের যে ফটোকপি যদি থাকে সেটা দিবেন সত্যায়িত, দেন হচ্ছে আপনার বিদ্যুৎ বা ওয়াসার যে কপি, দেন হচ্ছে আপনি যে কাউন্সিলর, যদি এটা হচ্ছে ক্ষেত্র বিশেষ, যদি আপনার কাউন্সিলর সত্যায়ন করতে লাগে সেক্ষেত্রে সত্যায়িত কপি দিতে হবে। আর কত টাকা লাগবে আর কি, সেটা তো বললাম 500 টাকা। আর একটা বিষয় হচ্ছে কতদিন লাগবে আপনার। আর যদি মেট্রোপলিটন এলাকা হয় সেক্ষেত্রে একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন করার 7 দিনের ভিতরে আপনি হাতে পাবেন। আর মেট্রোপলিটন এলাকার বাইরে যেহেতু যাতায়াত ব্যবস্থা খারাপ, যোগাযোগ ব্যবস্থা খারাপ, সেক্ষেত্রে আপনার প্রায় 10 দিন সময় লাগবে। সেক্ষেত্রে এখন কোথা থেকে আপনি তুলবেন আর কি, আপনার যেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কোথা থেকে তুলবেন? আপনি একটা নির্ধারিত থানা থেকে আবেদন করলেন অনলাইন বরাবর, সেক্ষেত্রে আপনার অপশন থাকে যে থানা থেকে তুলবেন না ডিএমপি হেডকোয়ার্টার বরাবর তুলবেন। সেক্ষেত্রে আসলে থানা থেকে এখন দেওয়া হচ্ছে না, আপনার ডিএমপি হেডকোয়ার্টার থেকেই তুলতে হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। নির্ধারিত সময় পর ওরাই হচ্ছে থানা থেকে বা পুলিশ থেকে আপনাকে ফোন দিয়ে জানানো হবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হয়ে গেছে, অথবা আপনার যে ওয়েবসাইটে যে আবেদন করলেন সেখানে আপনার স্ট্যাটাসটা দেখাবে যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কমপ্লিট কিনা, আপনি তুলতে এখন পারবেন কিন্তু সর্বোচ্চ 7 দিন। আর জেলা পর্যায়ে হচ্ছে ডিএসবি অফিস থাকে, সেই ডিএসবি অফিস থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তোলা যায়, সেক্ষেত্রে 10 দিন সময় লাগবে। আর কোনো কোনো ক্ষেত্রে কি হয়, ডিএসবি অফিস থেকে নির্ধারিত যে থানা আছে, যেহেতু অনেক যাতায়াত ব্যবস্থা দুরূহ, সেক্ষেত্রে যে থানা পর্যায়ে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটগুলো পাঠানো হয়। 2 নম্বর হচ্ছে যে অনেকে বলেন যে এক্ষেত্রে মানে হয়তো হয়রানির শিকার হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ ক্ষেত্রে কি আপনারা জানেন না বিধায় হয়রানি হন। আর যদি হয়ে থাকেন, যদি আপনার মনে হয় যে আপনি কোনো কারণে হয়রানির শিকার হয়েছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই আমাদের উপ পুলিশ কমিশনার সদর দপ্তর প্রশাসন বরাবর আপনি কিন্তু কমপ্লেন দায়ের করতে পারেন, অথবা আপনি অ্যাপ্লাই করতে পারছেন না বা আপনার কোনো সমস্যা হচ্ছে অ্যাপ্লাই করতে, বা আপনি একটা কমপ্লেন জানাতেছেন, সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ফোন দিয়েও বলতে পারেন যে আপনার সমস্যা কি, কোথায় হচ্ছে। সেই নাম্বারটা হচ্ছে 01320001824। এই 24 এর লাস্টে 25 দিলেও হবে। আর ইমেলও করতে পারেন, আপনার কোনো যদি সমস্যা হয় যে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে সমস্যা হচ্ছে বা আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনার সমস্যা দেখিয়েও আপনি ইমেল করতে পারেন। সেক্ষেত্রে ইমেল করতে হবে ssassaphq@gmail.com।